আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলে তিনি বিজেপিতে যোগদান করছেন এবং তার সঙ্গে বড় মাপের এক নেতাও আজকে জয়েন করবে বলে তিনি জানান। তবে কে জয়েন করবে সেটা খোলসা করে বলেননি, কিন্তু পার্টি হওয়ার প্রশ্নে তিনি বলেন দলই ঠিক করবে, তাদের প্রার্থী ঘোষণা করবে। দিল্লির নেতারা কি করে এবং দিল্লির রাজ্যের নেতারা আজ দুটোর আগে পরে মেসেজ দেবে, তবেই তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন, এমনটাই তার মজদুর বাসভবন থেকে জানালেন। সেই সঙ্গে সন্দেশখালীর শেখ শাহজাহান নৈহাটিতে হাজার হাজার বিঘা জমি কেনা আছে এবং তার দুই সাগরেদ শিবু হাজরা এবং উত্তম সর্দার তাদের নামেও জমি কেনা আছে। এর মূল আশ্রয়দাতা নৈহাটির পার্থ ভৌমিক। বর্তমানে তিনি ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বিস্ফোরক মন্তব্য করলেন বর্তমান তৃণমূল নেতা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং।
তাদের কি অবস্থা আছে তারাই বলতে পারবেন। ওখানে হাজার হাজার যে হকাররা ছিলেন তাদের কি হাল হয়েছে, ওখানে ব্যবসায়ীদের সঙ্গে কি ব্যবহার হচ্ছে, সবই আপনারা জানেন। আরও সময় আসলে আপনারা কিছু কিছু জিনিস ফর্মাল হয় সেটা করতে হয়, ঠিক আছে? এটা নিশ্চিত আছে। টাইমটা শুধু ফ্যাক্টর আছে, কোন সময় কখন আমি যাব, এটা একটা দেড় দেড়টার সময় আমার কাছে খবর আসবে, সূচনা আসবে, তারপরে আমি এটা ফাইনাল করব। অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই। শুধু সময় অপেক্ষা, টাইমের টাইমটা এ আছে। হ্যাঁ, কোনো টাইমটা মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনো ফিক্স হয়নি। ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের। না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে, আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব। কিন্তু একটা যে ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে ডেটটার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো। কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো। দল ঠিক করবে কি কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল বলা আমার পক্ষে সম্ভব নেই। কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
এগুলো বিধায়ক
না, সে আছে বড় লোক, বড় না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই।
এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে। পুরনো অনেক পশ্চিমবাংলারই একটা বড় লোক জয়েন করতে পারেন, আমার কাছে এটাও সূচনা আছে।
দলের কোনো পোর্টফোলিও হোল্ডার?
নিশ্চয়ই দলের পোর্টফোলিও হোল্ডার থাকবেনই, তাহলেই তো আমি আপনাকে বলছি।
উনি কি আপনার সাথেই জয়েন করছেন?
মোস্ট প্রবাবলি এটাই ঠিক হয়েছে,
তিনিও কি প্রার্থী হবেন?
সেটা জানি না। প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে কাছে আশীর্বাদ নেব, ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করব। নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে, বড় মা কাছে প্রার্থনা করে আসবো কি সুদবুদ্ধি হোক, যাতে মানুষের উপরে অত্যাচার, মানুষের ঘর বাড়ি লুট, পুকুর ভরাট থেকে নিয়ে গৌরীপুর জুট মিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায়, জেনসন নিকোলসন কোম্পানির যে অন্যায়, সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি, আবার তাদেরকে সুষ্ঠু শান্ত রাখতে পারি। যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে, যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে।
হুম, ক্ষতিগ্রস্ত হতে পারে।
তারপরে ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন, সেটাও জন্যে মার মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিয়ে।
হুম, মানে কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝি পাড়ার শাহজাহান?
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী শাহজাহান
শাহজাহানের সম্পত্তি
শাহজাহানের
শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি
উত্তম সর্দার, শিবু
শিবু হাজরা,
শিবু,
হাজরা।
ওদেরও জমি আছে।
ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছে, তো উনার উনার ছাড়াই তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন ওখানে, ওখানে ওখানে তো বিধায়ক আছে, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে ওনাকে পাঠানো হয়েছে। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো করে, তাই তো পাঠিয়ে।
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।
বলছে
হয়েছে, অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে। কালকে আমি একটা বয়ান শুনলাম, আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম বয়ান শুনেছি। তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি, তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে, কোন জায়গায় চলে গেছে।
তৃণমূল দলটা তুললেন,
আপনি যে প্রসঙ্গটা কালকে সোমনাথ তালুকদারের বাড়িতে পার্থ ভৌমিক গেছিলেন, সোমনাথ তালুকদার তো আপনার সাথে ওঠা বসা করতেন, এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেনে আনার চেষ্টা চলছে?
দেখুন, সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি, অনেকে অনেক কাছে যাবে, আমি অনেক লোকের কাছে যাব। যখন যদি প্রার্থী হই তাও যাব, পার্টির কর্মী হিসাবেও যাব। ওটা নিয়ে কোনো ম্যাটার নেই, ওটা কোনো ফ্যাক্টর নেই। আমি একটু মনে করি কোনো ব্যক্তি, আমি বা যেই কেউ হয়, তারা কোনো ব্যক্তি হিসাবে, কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না। মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে।
সোমনাথ শ্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছেন, আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন, কি বলবেন?
না বিরোধিতা করাটাই খারাপ, বিরোধিতা করাটাই উচিত। আর উনি হলুদ ফাইল কি দেখাবেন? আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না।
এরা এরা কি আপনাকে ভয় পাচ্ছেন?
বিজেপিতে বিজেপি
আপনি বিজেপিতে প্রার্থী হলে ওনাদের অসুবিধা হবে, এটা ভয়?
আমার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে। আমি মানুষের সঙ্গে কাজ করি, ব্যারাকপুরে মানুষ আমার সঙ্গে আছে। এবার তারা মানুষের জন্য কাজ করে না, তারা মানুষকে শোষণ করে, হয়তো সেই জন্যে তাদের সমস্যা হতে পারে।
বিজেপি
পার্থ ভৌমিক বারবার প্রচারে গিয়ে বলছেন আমি কাউকে মারিনি, কাউকে হামলা করিনি, আমি মাটির মানুষ, এইটা কেন ওনাকে বলতে হচ্ছে?
সেটা তো ওনার বাড়ি পাশে লোকরাও বলতে পারবেন। উনি যেখানে থাকেন তার বাড়ির পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল, কত লোক কত কেস খেয়েছে। এখনই এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান, ডেকে ডেকে ধমকাতে হচ্ছে কি তুই পার্টি বাইরে যদি যাস, তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো।
কারা ধমকাচ্ছে দাদা?
পুলিশ পার্থ ভৌমিক ছাড়া আর কে ধমকাবে?
কারা ধমকাচ্ছে?
এখনই ধমকাচ্ছে।
কাল কাল হ্যাঁ কালকে জগদ্দল থানা থানার আন্ডারে বাসুদেবপুর থানা আন্ডারে কাউগাছি ওয়ান পড়ছে, সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। ওখানে তিনটে ক্রিমিনাল আছে, আপনারা জানেন, ডন আছে, গণেশ টিভি গণেশ আছে, এরা সব মারধর করছে, শিবু আছে। তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে পারে না,
কিভাবে প্রোটেক্ট করবেন এগুলো?
সেটা করে নেওয়া যাবে, অসুবিধা নেই। যারা করছে তারা জানে এই করলে তাদের তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না। মানুষ তাদেরকে ভোট ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে সঠিক।
বিজেপি থেকে এখনো এখনো কয়েকজন তৃণমূলে গেছেন, তারাও কিন্তু এখনো বিজেপি বিজেপি ছাড়েননি। আপনি দেড় বছর থেকে থাকার পর আপনাকে বলা হলো বিজেপি প্রার্থী, তাদের সম্পর্কে আপনি কি বলবেন? তাদের কি জ্ঞান হওয়ার এখন জ্ঞান তো নেওয়া উচিত, কিভাবে নেবে?
তাদেরকে দেখে দুঃখ হয় যা যা হাল হয়েছে আমাদের মুকুল দাস, শ্রদ্ধেয় মুকুল দাস, রাজীব ব্যানার্জি, অর্জুন সিং, সেই হাল ওদেরও হবে। এই জন্য এখনও বলছি, যারা যা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করতেন তারা সাবধানে যাবেন। কেন যে